হাজারো লাখো আলেমের উস্তাদ, উস্তাদুল আসাজিদা, উস্তাদুল কুররা, আমাদের প্রধান অতিথি যিনি এখানে উপস্থিত হয়েছেন, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন দামাত বারাকাতুহু, আমি হযরতকে ওনার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
নিচে দেওয়ার ব্যবস্থা নাই, দেন না, দেন, দিলে দেন, ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। জামিয়া রহিমিয়া দারুসুন্নাহ মহিলা মাদ্রাসা ও বাইতুন নূর জামে মসজিদের উদ্যোগে সপ্তম বার্ষিক তাফসীর কোরআন মাহফিলের মোহতারাম সভাপতি জনাব আলহাজ আলাউদ্দিন ফকির সাহেব এবং মাওলানা মুফতি আইয়ুব সাদিকী সাহেব, ওলামায়ে কেরাম, এলাকার দিনদার মুসলমান ভাইয়েরা, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি যে আজকের এই মোবারক মাহফিলে হাজির হতে পারলাম, আলহামদুলিল্লাহ। বালুকা, ময়মনসিংহ, আমি বহু জায়গায় আসছি, এই বালুকাতেও আসছি, নান্দাইলে আসছি আঠারো বাড়ি, আরো কত নাম, বহুবার আসছি, আপনাদের ভালোবাসা মহাব্বত পেয়েছি। আজকে জামিয়া রহিমিয়া দারুসুন্নাহ মহিলা মাদ্রাসার জলসায় আসার আল্লাহ তাআলা সৌভাগ্য দিলেন, আলহামদুলিল্লাহ। এই বাইতুন নূর জামে মসজিদ, এটা কি হয়ে গেছে? আচ্ছা, বাইতুন নূর জামে মসজিদ এবং জামিয়া রহিমিয়া দারুসুন্নাহ মহিলা মাদ্রাসার জন্য আমার মন্ত্রণালয় থেকে আমি অল্প এই দুই প্রতিষ্ঠানের জন্য অল্প অনুদান দেব ইনশাআল্লাহ। কারণ সারা বাংলাদেশ একেবারে পঞ্চগড় থেকে শুরু করে টেকনাফ পর্যন্ত এলাকা আমাদের। তো এই দুই প্রতিষ্ঠানের জন্য আমরা এই পরিচালক সাহেবের সাথে, আলহাজ আলাউদ্দিন ফকির সাহেবের সাথে আলাপ করেছি, এদের জন্য আমি দুটা অনুদান দেব। পরিচালক আইয়ুব সাদিকী আর সভাপতি হচ্ছেন আলহাজ আলাউদ্দিন ফকির সাহেব। তো আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন। আপনারা এলাকার মানুষ এই মসজিদ এবং মাদ্রাসার প্রতি নজর রাখবেন, খেয়াল রাখবেন। মসজিদে মসজিদটা আপনারা চালাবেন, তৈরি করবেন। মান বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু বাইতান।
ফিল জান্নাহ, যারা দুনিয়ায় মসজিদ তৈরি করে দেয় আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতে ঘর বানিয়ে দেন। পবিত্র স্থান, ইবাদত হবে। আর মহিলা মাদ্রাসার প্রয়োজনীয়তা খুব বেশি। এই যে সাদিকী ভাইয়ের, মৌলানা আইয়ুব সাদিকী সাহেবের মেয়ে কি সুন্দর কথা বলল, মাশাআল্লাহ। এখন মেয়েরা এগিয়ে যাচ্ছে, ছেলেরা পলিটিক্স মলিটিক্স এগুলো করি গাঁজা মাজা খায় পিছনে পড়ে গেছে। আপনাদের এখানকার এই যে সার্কেল পুলিশ অফিসার, উনি মহিলা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রী, আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র। তারপরে এসিল্যান্ড মহিলা। কালকে আমি চট্টগ্রাম প্রযুক্তি ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় বিজ্ঞান ইউনিভার্সিটি সুয়েটের একটা সেমিনারে ছিলাম, একটা মসজিদ উদ্বোধন করছি, ওখানকার এসিল্যান্ডও মহিলা, রাজশাহীর ডিসি মহিলা, নাটোরের ডিসি মহিলা, মেয়েরা এগিয়ে আসছে। আজকে আমি ইসলামিক ফাউন্ডেশনে পুরস্কার দিয়েছি, কেরাত, হামদ, আবৃত্তি, তারপরে কবিতা পাঠ, রচনা, বহু ক্ষেত্রে মেয়েরা দু তিনটা করে পুরস্কার নিয়ে গেছে। অতএব মহিলা মাদ্রাসা, আপনারা আপনাদের ছোট ছোট বাচ্চাদেরকে মহিলা মাদ্রাসায় দেবেন। এরপরে যদি বিয়ে হয়ে যায়, স্বামী যদি রাজি থাকে তারা আরও লেখাপড়া করাতে পারেন। আর স্বামী রাজি না থাকলে, ফ্যামিলি শ্বশুরবাড়ির লোকেরা রাজি না থাকলে যতটুকু পড়ছে এতটুকুর উপর আমল করলেও চলবে। এবং দ্বীনি তালিম যদি আপনি দেন আপনার মেয়েকে, সে একসময় মা হবে, সমাজ, পরিবার, দেশ আলোকিত হয়ে যাবে। এই মাদ্রাসায় পড়ুয়া, মাদ্রাসায় যারা পড়ে, তারা যখন বড় হওয়ার পরে সংসার করতে যাবে, তাদের কোলে যে বাচ্চা আসবে তার মুখে প্রথম উচ্চারিত হবে আল্লাহু। এটাই আমাদের জীবন আলোকিত করে দেবে, আলোকিত করে দেবে। এবং মায়ের কোল প্রথম পাঠশালা। মা বাবার চরিত্র ছেলে মেয়েদের উপর অসম্ভব প্রভাব পড়ে। ফ্যামিলি, এবং ইংরেজিতে একটা প্রবাদ আছে, etiquette comes from family tradition. ভদ্রতা, সৌজন্যতা, মানুষের সাথে সুন্দর ব্যবহার, এগুলো পরিবার থেকে শেখে। মা শিখায়, বাবা শিখায়। আমাদের প্রত্যেকের সংসার আছে, আমরা বউয়ের গায়ে হাত তুলব না, মারব না।
আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, মা দরাবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাইয়ান কত্তু বিয়াদিহি ওয়ালা খাদিমান ওয়ালা ইমরাতান। আল্লাহ রাসূল জীবনে কোনোদিন নিজের বউকে, নিজের স্ত্রীকে, কাজের ছেলে মেয়েদেরকে মারেন নাই কোনোদিন। কি উন্নত চরিত্র! বউ কোনোদিন বুড়া হয় না, এভারগ্রিন। বউ কোনোদিন বুড়া হয় না। এবং মানুষের মধ্যে আমি যদি আপনারা পছন্দ করি, আপনারা ভালোবাসি, তা আমার অন্তরের ভিতরে আপনার জন্য ভালোবাসা জন্মে। Love is reciprocal. ভালোবাসার গাড়ি এদিক থেকে গেলে ওদিক থেকে ভালোবাসার গাড়ি আরেকটা আসে। আপনি দেখেন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কি সুন্নত হাদিস। একদিন আল্লাহ এবং আল্লাহ রসুল দুজনেই এক দস্তরখানায় বসে খাবার খাচ্ছেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা গ্লাসে পানি খেয়েছেন অর্ধেক, বাকি অর্ধেক আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমার এই পানিটা আমার দাও না। দিছেন। গ্লাসে যে কিনারায় আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঠোঁট লাগছে, আল্লাহ রসুল ওখানে ঠোঁট লাগায় বাকি পানি খেয়েছে। এটা লাভ টু the wipes, বউয়ের প্রতি ভালোবাসা। সিরাতু আয়েশা একটা কিতাব আছে, এত বড়, আল্লামা সৈয়দ সুলাইমান নদভী, বাংলা হয়েছে, কিশোরগঞ্জের এক ছেলে বাংলা করছে, আমি সম্পাদনা করে দিয়েছি একবারে ওয়ার্ড বাই ওয়ার্ড। এটা বাজারে আছে, বাংলা বাজারে পাবেন। সিরাতু আয়েশা, হযরত আয়েশার জীবনকাল, ওয়ান্ডারফুল বই। এবং আল্লাহ রসুলের ইন্তেকাল পরে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হলো হযরতের চরিত্র কেমন ছিল? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা জবাব দিলেন, কানা খুলুকুহুল কোরআন, খুলুকুল কোরআন, ওনার চরিত্র ছিল কোরআনের বাস্তব নমুনা। কোন স্ত্রী যদি বলে আমার স্বামীর মতো নেককার স্বামী হয় না, আর কোনো সার্টিফিকেটের দরকার নেই। কোন স্বামী যদি বলে আমার স্ত্রীর মতো, আমার বিবির মতো এত নেককার মহিলা পৃথিবীতে খুব কম, আর কোনো সার্টিফিকেটের দরকার নেই। আমরা তো বউয়ের সাথে ভালো ব্যবহার করি না, বাইরে বন্ধুর সাথে বান্ধবীর সাথে মিষ্টি মিষ্টি কথা বলি, ঘরে আসলে মিলিটারি।
মিলিটারি মাইর দৌড় প্লেট মারে, এত গোসা। এগুলো নবীর তরিকা নয়। এগুলো আপনার ছেলে মেয়ে দেখলে আপনার উপর আস্থা হারাবে। ঘরের ভিতর আমার ছেলে আছে, মেয়ে আছে, স্বামী স্ত্রী আছেন, আপনি যদি আপনার বিবির সাথে খারাপ ব্যবহার করেন, গালি দেন, ওই বিবি যদি কাঁদে, অসন্তুষ্টি প্রকাশ করে, এটার প্রভাব পড়বে আপনার ছেলে মেয়ের উপর। আপনার ছেলে মেয়েরা আপনার সম্মান করবেন। এগুলো নবীর তরিকা, নবীর তরিকা। অতএব আমরা আমাদের মেয়েদেরকে মাদ্রাসায় দেব। তারপর আরো যদি লেখাপড়া করাতে চান, বাধা নেই, পর্দা পুশিদা মেনে করবেন, পর্দা পুশিদা মেনে। আল্লাহ তাআলা আপনাদের এই মাদ্রাসাকে কবুল করুন, মসজিদকে আল্লাহ তাআলা কবুল করুন। আগামীকাল যদি চাঁদ দেখা দেয়, আমরা রাতেই তারাবি পড়ব ইনশাআল্লাহ, পরদিন রোজা রাখবো। আগামী বছর দুই হাজার ছাব্বিশ সালে আমরা দুনিয়াতে আছি কিনা, মসজিদে যেতে পারবো কিনা, এটা আগেভাগে বলা মুশকিল, আগেভাগে বলা মুশকিল। আমি বহুদিন মাদ্রাসায় শিক্ষকতা করেছি, কলেজে শিক্ষকতা করেছি, অনার্স করেছি ছাব্বিশ বছর, দুই বছর ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটিতে শিক্ষকতা করেছি। আমি ভাবতাম বিরানব্বই সনে কলেজে ঢুকছে প্রভাষক হিসেবে, তো উনিশ সালে অবসর নিয়েছি। আমি বারবার ভাবতাম উনিশ সাল পর্যন্ত দুনিয়াতে থাকবো কিনা, আল্লাহ তাআলা রাখছেন। উনিশ তো বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আট বছর হয়ে গেল, আল্লাহ বাঁচিয়ে রাখছেন। আগামী রমজানুল মুবারক পাবো কিনা সেটা আল্লাহ তাআলা ভালো জানে, আমরা জানি না। অতএব এই যে সময়টুকু হাতে আছে, আগামীকাল যদি চাঁদ দেখা দেয়, রমজানের যে কার্যক্রম শুরু হবে, আমরা পুরো রমজান ইবাদতের মধ্যে দিয়ে কাটাবো। আগামী বছরের ভরসা নাই, ভরসা নাই। হায়াতুকা আনফাসুন তুআদ্দু কুল্লামা মাযা নাফাসুম মিনহা ইনতাকাসতা বিহি জুজআ। নিঃশ্বাসের নাম জীবন, হাতে গোনা যায়, কিছু নিঃশ্বাসের নাম জীবন। নিঃশ্বাস গেল মানে হায়াতের একটা অংশ শেষ হয়ে গেল। অতএব এই রমজানুল মুবারকে আমরা আল্লাহর কাছে চোখের পানি ফেলে গুনাহ মাফ চাইব। আমরা অনেক গুনাহ করেছি, স্বাধীনতা লাভ করেছি চুয়ান্ন বছর, আমাদের গুনার কারণে, আমাদের পাপের কারণে এই দেশ মাথা উঁচু করে দাঁড়াতে পারে নাই। সরকারে গাছ লাগায়, আমি কাটি ফার্নিচার বানাই।
এই কাজ যারা করে তারা দেশপ্রেমিক নয়। সরকার আমাদের বেতন দেয়, এর বাইরে আমরা ঘুষ খাই, সুদ খাই, টাকা লাগাই, পার্সেন্টেজ নিই, চাঁদাবাজি করি। হারাম, হারাম। শরীরে রক্ত আছে কত? পাঁচ লিটার, সাড়ে পাঁচ litre, five point five litre. শরীরে, মানুষের শরীরে রক্ত আছে সাড়ে পাঁচ লিটার, হাড্ডি গোস্ত আছে ষাট থেকে সত্তর কেজি। এক ফোঁটা রক্ত, এক টুকরো গোস্ত, মাংস, হাড্ডি এক টুকরো হারাম দিয়ে যদি তৈরি হয়, অবৈধ, না জায়েজ, দুই নম্বরই। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, এই শরীর বেহেশতে যাবে না। আমারে আপনারে কবর দিয়ে আসলো, কে কারে খোঁজ নেয়? ওই ইতিহাসটা জিয়ারত করতে যাবে, আপনি কবরে থাকবেন। কত বাস্তব, কত বাস্তব। আখিরাতের সামান জোগাড় করি। দুনিয়াতে তো বাড়ি, আমরা অনেকে বাড়িঘর করেছি, অনেকে টাকা পয়সা আছে, বিত্ত বৈভব আছে, সম্মান মর্যাদা আছে। কবর, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর দেখলে কাঁদতেন, হাত্তা ইয়াবুল্লা লিহিয়াতাহু, চোখের পানিতে দাড়ি ভিজে যেত। এবং সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করতেন, হে সাহাবী রাসূল, কবর দেখলে এত কাঁদেন কেন? তিনি বলেন, এটাই প্রথম ঠিকানা, দুনিয়া থেকে যাওয়ার ফার্স্ট স্টেশন কবর। এই কবরে যে সওয়াল জবাব ঠিকমতো আদায় করতে পারলো, বাকি স্টেশন তার জন্য আসান হয়ে যাবে, না হলে এই প্রথম স্টেশন এসে ধরা পড়ে যাবে। পাঁচটা প্রশ্নের জবাব দিতে না পারলে হাসরের মাঠে আল্লাহ তাআলা আপনারা নড়াচড়া করতে দিবেন না, স্ট্যান্ড বাই রেখে দিবেন। আর প্রত্যেকের কপাল আলাদা, ভাগ্য আলাদা। আপনার, আপনার ছেলের, আপনার নাতির, আমার, প্রত্যেকে আমাদের ভাগ্য আলাদা। যেটা আমার নাই এটা আমার ছেলের আছে, যেটা আমার ছেলের নাই এটা আমার নাতির আছে। আল্লাহ রিজিকের মালিক। আজকে রাতে কোথায় ভাত খাবো উপরওয়ালা জানে। এই মুহূর্তে যে একটা মানুষ চলে যায়, তাহলে কাল সকালে নাস্তার বাজেট তার আর নাই। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। পাঁচটা প্রশ্ন। আন উমরিহি ফিমা আফনাহু, কিয়ামতের মাঠে আল্লাহ জিজ্ঞাসা করবেন, দুনিয়াতে তো ছিলে সত্তর বছর আশি বছর কিভাবে কাটিয়েছ, হাজিরা দাও। ওয়ান শাবাবিহি ফিমা আবলাহু, যৌবনকাল কিভাবে কাটিয়েছ হাজিরা দাও। যৌবনকাল কোনটা? নাভির নিচে কেশ গজানোর পর থেকে চল্লিশ বছর পর্যন্ত যৌবনকাল। কোথায় লেখা আছে? আল্লামা জামাখশারী তাফসিরে কাশশাফ।
হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সময় যুদ্ধে যাওয়ার জন্য লাইনে দাঁড়ালেন। হযরত চেহারার দিকে তাকিয়ে দেখলেন যে বয়স কম, এগুলো গজায় নাই, গোঁফ গজায় নাই, এদিকে গোঁফ গজায়, নাভির নিচে কেশ গজায়, তাহলে সে সাবালক হয়। হযরত বলেন, নাও এরে নিয়ে যাও এখান থেকে। পরের বছর আবার দাঁড়াইছেন, একটু একটু গোঁফ দেখা যাচ্ছে, তো ওনাকে নিয়েছেন। এই যৌবনকাল কোথায় কাটিয়েছ হাজিরা দাও। ও আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু, সম্পত্তি পাইছো কোথায়? তোমার বাবার কি সম্পত্তি ছিল? সারা জীবন চাকরি করে ব্যবসা বাণিজ্য করে কয় টাকা জোগাড় করা যায়, কয় টাকা জমা করা যায়, হাজিরা দাও। ওয়াফিমা আনফাকাহু, অর্জিত টাকা খরচ করেছো কোথায়, হাজিরা দাও। মাযা আলিমা ফিমা আমিলা, হুজুররা যা ওয়াজ করে কিতাবপত্র আপনি পড়ছেন, এগুলোর উপর আমল করছেন কিনা হাজিরা দাও। হাজিরা দিতে না পারলে লা তাজুলু কদামা ইবনে আদম ইয়াউমাল কিয়ামা হাত্তা ইউসআলা আন খামসিন, নড়াচড়া করতে দিবেন না। এই যে আমরা একসাথে রাষ্ট্র চালাই, আমাদের চব্বিশ জনের উপদেষ্টা হাসান আরিফ সাহেব, সাবেক অ্যাটর্নি জেনারেল, সুপ্রিম কোর্টের সিনিয়র অ্যাডভোকেট, আমাদের সহকর্মী ছিলেন, আমরা একসাথে কাজ করেছি। দুদিন আগে আমরা একসাথে বসে আইন শৃঙ্খলার মিটিংয়ে স্বরাষ্ট্র উপদেষ্টাও ছিলেন, আমরা হাসাহাসি করেছি। আমরা জানতাম না দুদিন পরে তিনি নাই, এই পৃথিবীকে বিদায় দিবেন, আমরা জানতাম না। তিনি উত্তরা একটা মসজিদ করবেন, আমাকে বলছেন যে আপনি একটু সৌদি অ্যাম্বাসেডারকে একটু চিঠি লিখেন, টাকা আমরা ব্যবস্থা করব, কেবল সৌদি অ্যাম্বাসেডার একটু সহযোগিতা প্রয়োজন। আমাকে বেশ কয়েকবার বলছেন, আমি পাঠিয়ে দিয়েছি। বিকেলবেলা শুনলাম যে তিনি মারা গেছেন, জানাজা পড়তে গেলাম। এই হচ্ছে মানুষের জীবন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরীব উদ্দা নাফসাকা মিন আহলিল কুবুর, নিজকে কবরের বাসিন্দা মনে করো। এই জায়গায় আমার, আমার এখানে এই জায়গায় আসতে হবে, মুসাফিরের মতো দুনিয়াতে থাকো। যেমন আমি ভালুকা আসছি, এখনই আমি বিদায় হয়ে যাব, এখনই এই কথা শেষ করে আমি রওনা হয়ে যাব। আমি মুসাফির, I have no legacy here. এখানে আমার কোনো বাড়ি নাই, ঘর নাই, কিচ্ছু নাই। দুনিয়াতে এভাবে থাকো, এভাবে থাকো। রমজানুল মুবারক, আল্লাহ তাআলার রহমত নাজিল হবে। কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। যত মানুষ দুনিয়াতে আসছে প্রত্যেক রোজা ফরজ ছিল, আমাদের উপর রোজা ফরজ।
তিরিশ দিন তিন ভাগে ভাগ। প্রথম অংশ রহমত, মাঝের অংশ মাগফিরাত, শেষের অংশ ইতকুম মিনান নার, দুজকের আগুন থেকে মুক্তি। রমজান শরীফ পাওয়ার পরে আল্লাহর ইবাদত করে যে গুনাহ মাফ করাতে পারে নাই সে দুর্ভাগা। আমরা প্রত্যেকে রোজা থাকবো ইনশাআল্লাহ, আমরা প্রত্যেকে রোজা থাকবো, সেহরি খাবো, ইফতার করবো, রাতের বেলা তারাবি পড়বো, কোরআন শরীফ তেলাওয়াত করবো। একটা মাস একটু কষ্ট করি, পরের মাসের ভরসা নেই, ভরসা নেই। আর রমজান মাসে যারা ইবাদত করবেন, হালাল রিজিক খাবেন, তাদের জন্য জান্নাত অবধারিত। মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। সওয়াবের আশা লই পরিপূর্ণ ঈমান নিয়ে যারা রোজা থাকবেন, বিগত দিনের সমস্ত গুনাহ মাফ। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, আমরা যে ইফতার করব, ইফতার প্রথমে মুখে দেব খেজুর। বাজার থেকে খেজুর কিনে নিয়ে আসবেন। খেজুর কম হলে আপনি কেটে দু টুকরা করেও খেতে পারবেন, খাওয়া লাগবে না, বাজারে খেজুর আছে। ইজাফতার মিশকাত শরীফ, ইজাফতার আহাদুকুম ফালিয়ুফতির আলা তামারিন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা রোজা রেখে ইফতার করতে চাও, প্রথমে মুখে দিবে খেজুর, ফাইন্নাহু বারাক।